সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। ফিরহাদ হাকিম রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী, কলকাতার মেয়র, তিনি আবারও একটি বিতর্কিত মন্তব্য করলেন। কি মন্তব্য? যে আগামী দিনে আমরা সংখ্যা লঘু থাকব না, সংখ্যা গুরুতে পরিণত হব। আল্লাহ যদি চায় তাহলে আমরা সংখ্যা লঘু থেকে সংখ্যা গুরুতে পরিণত হব। এই কথাটি কে বললেন? ফিরহাদ হাকিম, রাজ্যের মন্ত্রী, কলকাতার মেয়র। কোথায় বললেন? সংখ্যালঘুদের একটি অনুষ্ঠানে গিয়ে। আপনি যেখানেই যান, যেখানে গিয়েই বলেন, আপনি কি ধরনের মন্তব্য করতে পারেন ফিরহাদ হাকিম সাহেব? আপনি এর আগেও একটি মন্তব্য করেছিলেন যে ইসলাম নিয়ে যারা জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছে, তারা দুর্ভাগা, তারা যারা ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেনি, এরকম একটা বক্তব্য দিয়েছিলেন আপনি। যারা ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছে। তো আপনার মতো মন্ত্রীর কাছ থেকে, জনপ্রতিনিধির কাছ থেকে এ ধরনের বক্তব্যকে আশা করা যায়? ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ দেশ, তার একটি অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ। সেই পশ্চিমবঙ্গের আপনি একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী, কলকাতার মেয়র, এত বড় গুরুত্বপূর্ণ পদে আপনি রয়েছেন, আপনার প্রত্যেকটা কথা মিডিয়াতে যাবে, মানুষ সেটা নিয়ে আলোচনা করবে, সমালোচনা করবে, গুরুত্ব পাবে, এটা আপনাকে বুঝতে হবে। আপনি যদি কোনো ধর্মীয় স্কলার হতেন, এই বক্তব্য দিতেন, তাহলে মানুষ এটা নিয়ে এত আলোচনা সমালোচনা করতো না। তখন ভাবতো যে ধর্মীয় গুরুরা, মানুষ ভেবে নিত যে ধর্মীয় গুরুরা এই ধরনের একটু গোঁড়া বক্তব্য রাখেন, গোঁড়ামি বক্তব্য রাখেন, সেটাকে কেউ কেউ প্রতিক্রিয়া দিলেও এত বেশি মানুষ মাথা ঘামাতো না। কিন্তু আপনি তো কোনো ধর্মীয় স্কলার নন, ধর্মীয় বক্তা নন, আপনি একজন মন্ত্রী। আপনার ভাবনা চিন্তা হবে ধর্ম নিরপেক্ষ। আপনি সেটা ধর্মীয় কোনো সংখ্যালঘু ধর্মীয় অনুষ্ঠানে যান বা কোনো সংখ্যা গুরুর অনুষ্ঠানে যান, আপনি যেখানেই যান আপনার বক্তব্য, আপনার চিন্তা চেতনা সবটাই হতে হবে ধর্মনিরপেক্ষ। রাজ্যের প্রত্যেকটি নাগরিক তাদের কথা ভেবে আপনাকে কথা বলতে হবে। আপনার এমন কোনো বক্তব্য কোনো মতেই কোনো জায়গায় বলা উচিত নয় যেটার দ্বারা রাজ্যের মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করতে পারে।
এমন কোনো বক্তব্য আপনি দিতে পারেন না। আপনি রাজ্যের মন্ত্রী ববি হাকিম সাহেব, ফিরহাদ হাকিম সাহেব, আপনি মেয়র, আপনার দায়িত্ব, আপনার কর্তব্য আপনাকে বুঝতে হবে। যদিও আপনি এই বক্তব্য দেওয়ার পরে আবার একটি পরবর্তীতে আবার একটি রক্তদান শিবিরে যখন গিয়েছিলেন, তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছে এই প্রশ্ন, এই যে আগামী দিন আমরা সংখ্যালঘু থাকবো না, সংখ্যাগুরু হবো, এই ধরনের প্রশ্ন যখন করেছে, তখন তিনি কি বলছেন যে আমরা সবাই মানুষ, আল্লাহর সৃষ্টি, সবাই ভগবানের সৃষ্টি, সবাই আমরা মানুষ, আমরা সবাই মানুষ, আমাদের মধ্যে কোনো মানুষের মধ্যে কোনো বিভাজন নেই, একজনের রক্ত আরেকজনের শরীরে প্রবেশ করে রক্তদানের মাধ্যমে, এই ধরনের যাই হোক আপনি একটা সুন্দর মানবিক বার্তা দিয়েছেন, ধর্মনিরপেক্ষ বার্তা দিয়েছেন। এই বার্তাটাই তো আপনার সব সময় থাকতে হবে আপনার চিন্তায়, আপনার চেতনায়। আমরাও তো মুসলিম, আমরা নিজের ধর্মকে শ্রদ্ধা করি, পালন করি যতটা সম্ভব, তেমনি অপর ধর্মকে সমানভাবে আমরা শ্রদ্ধা করি, অপর ধর্ম মতকে, অপর ধর্ম পথকে, অন্য ধর্মের মানুষকে। আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা মুসলিম, কিন্তু আমরা কখনোই হিন্দু ধর্ম বা খ্রিস্টান ধর্ম কাউকে আমরা মনে করিনি না যে তারা দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছে। তারা তাদের ধর্ম পালন করবে। একজন মুসলিম নামাজ পড়বে, রোজা রাখবে, তার স্বাধীনতা আছে, ধর্মীয় স্বাধীনতা, আমরা সেই ধর্মীয় স্বাধীনতা ভোগ করব। তেমনি হিন্দু তার ধর্ম পালন করবে, এবং এটা প্রত্যেকটি দেশেই হওয়া উচিত, শুধু ভারতবর্ষ বা বাংলাদেশ নয়, প্রত্যেক দেশে এটা হওয়া উচিত। যে যার ধর্ম মত, ধর্ম পথ স্বাধীনভাবে পালন করবে। একজন মুসলিমের কাছে মসজিদ যতটা প্রিয়, যতটা পবিত্র আমরা মনে করব, তেমনই আমাকে এটা মানতে হবে যে হিন্দুদের মন্দির, খ্রিস্টানদের গির্জা ততটাই পবিত্র, ততটাই তাদের কাছে প্রিয়। আমার কাছে আমার মসজিদ যেমন প্রিয়, আমার কাছে আমার ধর্ম যেমন ভালো, তেমনই হিন্দুর কাছে তার মন্দির তার প্রিয়, তার কাছে পবিত্র। আমার কাছে মসজিদ যেমন পবিত্র, একজন হিন্দুর কাছে মন্দির ততখানি পবিত্র। আমার কাছে আমার মসজিদ যতখানি পবিত্র ধর্মীয় স্থান, খ্রিস্টানদের যে ধর্মীয় প্রতিষ্ঠান আছে খ্রিস্টানদের কাছে ততটাই পবিত্র, ততটাই তার কাছে উপাসনার জন্য পবিত্র জায়গা। খ্রিস্টানদের কাছে খ্রিস্টান ধর্ম সুন্দর, হিন্দুদের কাছে হিন্দুদের ধর্ম সুন্দর, আমরা মুসলিমদের কাছে মুসলিম ধর্ম সুন্দর। আমরা একে অন্যের ধর্মমতকে, পথকে সম্মান করব, সহনশীলতা দেখাবো, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখব। আমরা এমন কোনো কথা বলতে পারি না যাদের চেতনা আছে, যাদের বিবেক আছে, যাদের মধ্যে মানবিকতা আছে, এমন কিছু বলতে পারি না যেটা অন্য ধর্মের মানুষ আঘাত পাবে, অন্য ধর্মের মানুষ, অন্য পথের মানুষ, তাদের হৃদয়ে আঘাত লাগবে। এটা আমাদের কারো পক্ষে বলা উচিত নয়। সেটা আমাদের ভারতবর্ষেও হওয়া উচিত, সেটা আমাদের বাংলাদেশেও হওয়া উচিত। আর যদি কোথাও এটা না হয় তাহলে জানতে হবে সেটা সঠিক হচ্ছে না। যদি অন্যের ধর্ম মতকে পথকে সম্মান না করা হয় কোনো রাজ্যে, কোনো দেশে, সেটা সঠিক নয়। তাই ফিরহাদ হাকিম সাহেব, আপনি ইসলাম ধর্মের মানুষ, আমরাও ইসলাম ধর্মের মানুষ, আমরা আমাদের ধর্ম পালন করব, আমাদের ধর্মের প্রতি শ্রদ্ধা থাকবে। তেমন অপর ধর্মের যারা মানুষ, তাদের যে ধর্মমত, ধর্মপথ, সেটাকে আমাদেরকে সম্মান করতে হবে। আজকে আপনি যদি বলেন যে আগামী দিনে আমরা সংখ্যালঘু থাকবো না, সংখ্যাগুরুতে পরিণত হব, এই বার্তা তো আবার অন্য ধর্মের যারা গোড়া মানুষ তারা আবার অন্যভাবে এর কাউন্টার করবে, একটা বিভেদ সৃষ্টি হবে। সেটা কি রাজ্যের মন্ত্রী হিসাবে আপনি চান সেটা? এ নিয়ে অনেক প্রতিক্রিয়াও শুরু হয়েছে। ফিরহাদ হাকিম সাহেবের এই যে বক্তব্য বিতর্কের দানা বেঁধেছে, বিভিন্ন রাজনৈতিক দল তাদের প্রতিক্রিয়া দিয়েছে। ইতিমধ্যেই যেমন কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, তিনি এই ফিরহাদ হাকিমের বক্তব্যের পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করেছেন। বিজেপি নেতা সজল ঘোষ বলেছেন, ববি হাকিমের কথা কতটা ভয়ঙ্কর ও বিদ্বেষমূলক সেটা ভাবতে হবে। চিন্তা করুন, সিপিএমের রাজ্যসভার সাংসদ তথা কলকাতার প্রাক্তন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন যে রাজনীতি ও ধর্মের মিশেল করে আরএসএস আর তাদের সহকারী দল তৃণমূল কংগ্রেস। যদিও আরএসএস হচ্ছে তো মানে আরএসএস এর যে দল সেটা হচ্ছে রাজনৈতিক প্ল্যাটফর্মের দল হচ্ছে বিজেপি, কিন্তু কটাক্ষ করতে ছাড়েননি বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি কলকাতার প্রাক্তন মেয়র, তিনি রাজ্যসভার সাংসদ, এখন বর্তমানে সিপিএম সাংসদ রাজ্যসভার বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি কি বলছেন যে রাজনীতি এবং ধর্মের মিশেল করে আরএসএস এবং আরএসএস এর রাজনৈতিক সংগঠন কি বিজেপি। কিন্তু তিনি কি বলছেন যে রাজনীতি ও ধর্মের মিশেল করে আসে আরএসএস আর তাদের সহকারী হলো তৃণমূল কংগ্রেস। তাদের সহকারী হলো কি তৃণমূল কংগ্রেস। সরি, যদি আমি সহকারী দল বলে ফেলে থাকি তাহলে সরি। বিকাশবাবু বলেছেন যে তাদের সহকারী হলো তৃণমূল কংগ্রেস।
তাহলে বুঝতে পারছেন যে আরএসএস রাজনীতি ও ধর্মের মিশেল করে, আর তাদের সহকারী হলো তৃণমূল কংগ্রেস। আমি সহকারী দল বলে থাকলে সরি, সহকারী হলো তৃণমূল কংগ্রেস, এটাই বলেছেন বিকাশবাবু। তাহলে এই যে একটা বিতর্ক আপনার বক্তব্যকে নিয়ে, আপনি পরবর্তীতে বলছেন যে কি আমরা সবাই মানুষ, হিন্দু মুসলিম, একটি রক্তদান শিবিরের অনুষ্ঠানে গিয়ে আবার সবাই সমান, আপনি ধর্মনিরপেক্ষতার বার্তা দেওয়ার চেষ্টা করছেন। মানুষের সবার রক্তের রং লাল, আমরা সবাই জানি, সেটা আপনাকে মানতে হবে, আপনার কথায়, বক্তব্যে, চিন্তায়, চেতনায় সেটাকে ধারণ করতে হবে সেই আদর্শে যে আমরা প্রত্যেকে মানুষ, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই মানুষ, যে যার মতো ধর্ম পালন করবে। ধর্ম মত, ধর্ম পথ আলাদা হতে পারে, কিন্তু আমরা প্রত্যেকে প্রত্যেকের ধর্মকে শ্রদ্ধা করব, সম্মান করব। সেটা যদি আপনি না করেন ঠিক নয়, আবার যদি অন্য কেউ সেটা করেন, অন্য ধর্মের মানুষ, সেটাও ঠিক নয়। আমাদের প্রত্যেককে প্রত্যেক ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। নিজের ধর্ম যেমন শ্রদ্ধা করবেন আপনি, তেমনি অপর ধর্মকেও শ্রদ্ধা করতে হবে। এই ভাবনা, এই আদর্শ, এই চিন্তা প্রত্যেকটি শিক্ষিত জ্ঞানী গুণী মানুষের মধ্যে থাকা উচিত। বিশেষ করে জনপ্রতিনিধিদের মধ্যে তো অবশ্যই থাকতে হবে। আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির আদর্শ দৃষ্টান্ত স্থাপন করতে হবে, যারা সমাজে আমরা শিক্ষিত হিসেবে যারা দাবি করি। অন্য ধর্মের কোনো মানুষ যেন আমাদের কাছে অসুরক্ষিত না ভাবেন, নিরাপত্তাহীনতায় না ভোগেন, সেটা আমাদেরকে সুনিশ্চিত করতে হবে প্রত্যেককে। যে দেশে যারা সংখ্যাগুরু তাদেরকে এটা সুনিশ্চিত করতে হবে, সংখ্যালঘুদের অধিকার সুপ্রতিষ্ঠিত করতে হবে প্রত্যেককে। তেমনই যারা দায়িত্বে আছেন, প্রশাসনে আছেন, সরকারে আছেন, তাদের প্রত্যেক ধর্মের মধ্যে একটা সহাবস্থান সৃষ্টি করতে হবে। আপনাদের বক্তব্যে যেন কোনো বিভেদ সৃষ্টি না করে সেটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। বাকি আপনারা কি মনে করেন জানাবেন কমেন্ট করে, বিনীত অনুরোধ রইল। আর সেই সঙ্গে আন্তরিক অনুরোধ রইল, আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ অনেকেই আমার video দেখেন অথচ আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি। আপনারা সাবস্ক্রাইব করে থাকলে আমার video নোটিফিকেশনগুলো চলে যাবে আপনাদের কাছে, আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। দ্বিতীয়ত আমার video রেকমেন্ডেশন আরও বাড়বে, আরও অনেক মানুষের কাছে পৌঁছাবে। তাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনাদের নিয়মিত মতামত জানাবেন। ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্য শুভকামনা।